বেশিরভাগ ইউজাররা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে অথবা আমাকে মেসেজ দিয়ে বলে যে আমি Binance থেকে ডলার কিনতে গেলে আমি বায়ারকে টাকা দেই, সে আমাকে ডলার দেয় না, আমার টাকা মেরে দেয়। সো এই ভুলটা কিন্তু আপনার নিজেরই। আপনি আপনার Binance এর মাধ্যমে payment method add করেন না বিধায় আপনি Binance থেকে ডলার কিনতে পারেন না। আপনি ডলার কিনতে গেলেও আপনি টাকা দেন, সে আপনাকে ডলার দেয় না, এর মানে সে আপনাকে ডলার দিবে কিভাবে যদি আপনি payment method add না করে থাকেন। সো আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে আমার হিস্টোরি, এগুলো কিন্তু অসংখ্য আমি বাই করছি, সেল করছি, একটা কিন্তু মার যায় নাই। সো আপনি কিন্তু পারবেন, অথবা আপনার পেমেন্ট মেথড আপনার যে Binance ওয়ালেটের মাধ্যমে বিকাশ, নগদ, রকেট, উপায় নাম্বার সেট করার মাধ্যমে আপনি আপনার এই যে ডলারটা আনতে পারবেন। আপনি এছাড়া কিন্তু আনতে পারবেন না। আমি আপনাদেরকে দেখিয়ে দেই, এই যে পেমেন্ট মেথডস একটা লেখা আছে, জাস্ট তার উপরে ক্লিক করে দিবেন। আমি জাস্ট ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন আমার বিকাশ, নগদ এবং ব্যাংক সেট আপ করা আছে। সো আপনি চাইলে হায়েস্ট 5টা করতে পারবেন। এই যে এখানে অ্যাড পেমেন্ট মেথড, জাস্ট তার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি জাস্ট এখানে উপায় লিখে সার্চ করবেন, তারপর আপনি উপায় নাম্বারটা দিয়ে দিবেন। এই যে এখানে উপায় নাম্বার দিয়ে দিবেন, তারপর এখানে এই উপায় পার্সোনাল না এজেন্ট এখানে এটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এই যে নিচে কনফার্ম লেখাতে হবে আসবে, কনফার্মে ক্লিক করে দিবেন, জাস্ট ডান হয়ে যাবে। সো জাস্ট এইভাবেই কিন্তু আপনি এখানে payment method add করতে হবে, বিকাশ নগদ নাম্বার অ্যাড করতে হবে, না হলে কিন্তু আপনি কখনোই Binance থেকে ডলার কিনতে গেলেও কিনতে পারবেন না। আর এই নিয়ে কিন্তু আমাদের বিস্তারিত ভিডিও আছে, এই ভিডিওর কমেন্ট বক্সে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ভিডিওটা। সেই ভিডিওটা দেখে অবশ্যই আপনারা payment method add করে নেবেন Binance এর মাধ্যমে এবং Binance থেকে খুব সহজে ডলার কিনতে পারবেন। এটা নিয়েও আমি ভিডিও আপলোড করে আছে, আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেব।